ছোটবেলায় নিশ্চয় দেখেছেন ঘড়ির ভেতরে একটা বল এপাশ ওপাশ দুলছে। এই দোলার মধ্যেই লুকিয়ে আছে এক আশ্চর্য বৈজ্ঞানিক রহস্য। আজকে আমরা কথা বলবো দোলক বা পেন্ডুলাম নিয়ে। দোলকের রহস্য আবিষ্কার করেছিলেন গ্যালিলিও গ্যালিলি প্রায় 1602 সালে। গল্পটা বেশ মজার। একদিন গির্জায় প্রার্থনা করতে গিয়ে তিনি দেখলেন বাতাসে ঝুলে থাকা এক ঝাড়বাতি দুলছে। গ্যালিলিও খেয়াল করলেন বাতিটা বড় কোণে দোলক বা ছোট কোণে দোলক, দোলার সময় প্রায় সমান। এই পর্যবেক্ষণ থেকেই তিনি বুঝলেন দোলনের নির্দিষ্ট সময় আছে। পরবর্তীতে ক্রিস্টিয়ান হাইগেন্স এই ধারণা ব্যবহার করে প্রথম দোলক ঘড়ি তৈরি করেন 1656 সালে। একটি দোলক হলো একটি সুতা বা দণ্ডে ঝোলানো ভারী বস্তু, যেটা বব। যখন আমরা সেটাকে একপাশে সরিয়ে দিই, তখন সেটি মাধ্যাকর্ষণের কারণে আবার মাঝখানে ফিরে আসে। এই গ্রাফের দিকে তাকালে বোঝা যাচ্ছে যখন ববটি তরঙ্গ শীর্ষ অর্থাৎ তার সর্বোচ্চ বিন্দুতে পৌঁছায়, তখন বিভব শক্তি থাকে সবচেয়ে বেশি। আবার যখন সেখান থেকে সাম্যাবস্থানের দিকে যাচ্ছে, তখন বিভব শক্তিটুকু গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে। এই প্রক্রিয়ার পুনরাবৃত্তির জন্যই দোলকটি দোল খাচ্ছে। এই গতি প্রক্রিয়াকে বলে দোলন গতি বা অসিলেটরি মোশন। সম্পর্কে জানার আগে এ সম্পর্কিত আরও কিছু রাশিমালা জেনে নেওয়া দরকার। পূর্ণদোলন। দোলক যদি একবার ডান দিক থেকে বাঁ দিকে গিয়ে আবার ডান দিকে ফিরে আসে, তাহলে সেটি একটি পূর্ণদোলন সম্পন্ন করল। পর্যায়কাল। একটি পূর্ণদোলন সম্পন্ন করতে যে সময় লাগে সেটি হলো দোলকের পর্যায়কাল বা টি। এর একটি সহজ সমীকরণ হলো T is equal to 2 pi root over L by G। এখানে এল হলো দোলকের কার্যকরী দৈর্ঘ্য, দোলকের ঝুলন বিন্দু থেকে ববের কেন্দ্র পর্যন্ত এই দূরত্ব। এই দৈর্ঘ্যই নির্ধারণ করে দোলকের দোলন সময়। আর এখানে জি হলো মাধ্যাকর্ষণ ত্বরণ, যার মান 9.8 metre per second square। এই সূত্রটিকে আমরা প্রমাণ করতে পারি অপর দুটি সূত্র থেকে। কৌণিক বিস্তার অল্প হলে এবং জি ধ্রুবক হলে কোনো সরল দোলকের দোলনকাল কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ টি সমানুপাতিক রুট ওভার এল, যেখানে জি কনস্ট্যান্ট। আবার কৌণিক বিস্তার অল্প হলে এবং কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে তার দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ টি সমানুপাতিক 1 by root over জি, এখানে এল ধ্রুবক। টি সমানুপাতিক root over L by G, T is equal to K root over L by G, এখানে কে হলো একটি সমানুপাতিক ধ্রুবক। T is equal to 2 pi root over L by G, যেখানে K is equal to 2 pi। K is equal to 2 pi কেন হলো তা অন্য একটি ভিডিওতে আলোচনা করা হবে। ববের ভরের সাথে সম্পর্ক। মজার ব্যাপার হলো দোলনের সময় বা পর্যায়কাল ববের ভরের উপর মোটেও নির্ভর করে না। আপনি যদি 1 কেজি বল ঝোলান আর 500 গ্রাম ভর ঝোলান, যদি দৈর্ঘ্য এক হয় তাহলে দোলনের সময় এক হবে।
ঘর্ষণের সাথে সম্পর্ক। বাস্তবে বাতাসের ঘর্ষণ ও দড়ির প্রতিরোধের কারণে দোলক ধীরে ধীরে শক্তি হারায়। তাই ঘড়ির দোলককে সচল রাখতে ব্যাটারি ব্যবহার করা হয়। কিন্তু যদি মহাকাশে গিয়ে এই ঘর্ষণহীন যদি দোলকটিকে দোলানো হতো, তাহলে তা আজীবন এভাবেই দুলতে থাকত। এবার জেনে নেওয়া যাক চাঁদে দোলক ঘড়ি স্লো হয় কেন। চাঁদে মাধ্যাকর্ষণ ত্বরণ পৃথিবীর প্রায় 1%। যেহেতু জি এর মান কমে যায়, তাই সূত্র অনুযায়ী টি বেড়ে যায়, অর্থাৎ একবার দোলন সম্পন্ন করতে বেশি সময় লাগে, তাই চাঁদে দোলক ঘড়ি স্লো হয়ে যায়। আপনি হয়তো কখনো খেয়াল করেছেন, শীতে ও গরমে গোলক দড়ির পার্থক্য দেখা দেয়। তাপমাত্রা বাড়লে দোলকের ধাতব দণ্ড প্রসারিত হয়, ফলে দৈর্ঘ্য বেড়ে যায়, অর্থাৎ টি বেড়ে যায়, তাই ঘড়ি স্লো হয়ে যায়। আর শীতকালে দণ্ড সংকুচিত হয়, তাই দৈর্ঘ্য কমে যায় এবং ফলে টি কমে যায় এবং ঘড়ি ফাস্ট চলে। তাই দোলক ঘড়ি কখনো কখনো মৌসুমি ত্রুটি দেখা দেয়। দোলক একটি যন্ত্র হলেও এর মধ্যে লুকিয়ে আছে সময়, মাধ্যাকর্ষণ ও গতির অসাধারণ সম্পর্ক। গ্যালিলিওয়ের সেই ছোট্ট পর্যবেক্ষণ থেকেই আজ আমরা সময় মাপতে পারি এত নিখুঁতভাবে। কাজেই একটি দুলতে থাকা বল শুধু দোলন নয়, এটি বিজ্ঞানের ইতিহাসে এক অবিশ্বাস্য আবিষ্কার।